দোষ, বসে বসে তো অনেক দিনই খাইলাম, এখন তো আমাদের কিছু করা উচিত।
হ দোস্ত, ঠিকই কইছ। এই যে আমি যেরকম পড়ালেখার পাশাপাশি রান্না বান্না করি, বাজার করি, তোরও তো কিছু করা উচিত।
ধর তোর না কইছি উল্টা পাল্টা কথা কম কইতে।
কথা কম কমকে আল্লাহ আমার মুখ দেয় নাই।
আল্লাহ তোরে মুখ দিছে কিন্তু ব্রেন দেয় নাই। দোষ, আমার তো মেলা দিনের শখ, আমি সিনেমার নায়ক হমু।
<laughs> তুই হবি সিনেমার নায়ক, তুই তো শুদ্ধ করে কথা কইতে পারস না, তুই আবার কই থেকে সিনেমার নায়ক হবি? তুই যদি মোর লাহান শুদ্ধ এরা কথা কইতে পারতি তাও চলতো।
তুই কর শুদ্ধ করে কথা, BANGLA ভাষার ইজ্জত রাখলি না।
আমার অবশ্য একজন পরিচিত লোক আছে, লোহের লোকে দেখা করি চল।
চল যাই।
বস উঠেন, নতুন মুরগি পাইছি। বস উঠেন। বস নতুন মুরগি পাইছি।
তাই নি যা ডাইকে নিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন আপনারা।
স্টপ।
যাও, ওনাদের জন্য বড় চেয়ে জুস নিয়ে আসো, বড় চেয়ে। যাও যাও। তো আপনারা কে কে হতে চান?
আমি নায়ক হতে চাই।
আর আমি বিলিন।
তা তো হবেনি, আপনার চেহারাই তো ভিলেনের মতো।
ডাইরেক্টর সাহেব, আপনি কি আমার সুনাম করলেন না বদনাম করলেন?
ওই যে এটা ভাইবা নেন আপনি।
এই যে বস বড় জুস।
রাখো। আপনি তো ভিলেন হবেন তাই না? পড়ালেখা করছেন কত দূর?
এই ধরে 9 ক্লাস কম মেট্রিক পাস।
বাহ, অনেক শিক্ষিত আপনি।
জি মিয়া ভাই।
এই মেয়ে দাঁড়ান, আপনি আরে ভাই গেলেন কে?
আহারে থাক না,
থাকবো কেন? উস্তাদের বেস্টি না থাকতে পারে, আমার আছে।
বাউ রে বাউ, করে সাইন্সে গিরি তার আবার পেস্টিস।
আপনাদের তো বেশ প্রতিভা আছে, এই প্রতিভা বের করতে হলে তো কিছু টাকা পয়সা খরচ করতে হবে।
বস টাকা পয়সা কোনো সমস্যা না, তেজপাতা তেজপাতা। বস খাইলে আমাকে একটু সুযোগ দেন, ফাটাই দিব। বস কত টাকা লাগবে?
যা আছে দিয়ে যান, পরে আর কিছু লাগলে না হয় আমি বইরা দিমুনি। এই মেয়ে আইসেন নায়ক হইতে এই কয় টাকা দিয়ে কিছু হয় মেয়ে?
আমার কাছে এই কয় টাকায় আছে, আপনি চালাই দেন।
দেন আপনার ঘড়িটা তো সুন্দর তাই না? দেন আপনার ঘড়িটা দিয়ে দেন।
দিয়ে দো দোস্ত, দিয়ে দো।
বস মোবাইলটাও রেখে দেন।
রাখবা? আচ্ছা রাখো, এটা এই টাকাতে তো কিছু হবে না, রাখো যদি এইগুলা দেয়া কিছু হয়। না এক কাজ করেন আপনারা, কয়েকদিন পরে আসেন, আপনাদের নাম্বারটা দিয়ে যান, আমার কাছে নাম্বারটা দিয়ে যান, আর কয়েকদিন পরে আসেন, আমার আপনাকে নতুন একটা দিব, রোল দিব। তো সেদিন থেকে আপনাদের, যেদিন থেকে আপনাদের শুটিং শুরু হবে সেদিন আপনারা আসবেন, আমি আপনাদের ফোনে জানিয়ে দেব।
ল দোস্ত তাহলে যাই গে।
চলো যাই।
আচ্ছা আসেন তাহলে আপনারা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
দোস্ত, অনেকদিন তো হইলো, ডিরেক্টর তো ফোন টোন দিল না আর।
এ বেটই, ওটা কি তোর পরিচিত আমার পরিচিত? দাঁড়া এখন ফোন দিতেছি।
দাও ফোন।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you dialed is currently unreachable.
তোর না পরিচিত লোক, তাহলে ফোন বন্ধ কেন? দোস্ত মোবাইল তো বন্ধ, চল তাহলে অফিসে যা দেখা করি গে।
যাবি তাহলে ল।
চল যাই। অফিসে গেটআপ দিয়ে পুরো চেঞ্জ রে বন্ধু।
ও বোধহয় কইছিলাম না আমার পরিচিত লোক না, হাই কোয়ালিটির লোক তো। স্যার আসতে পারি?
আইসেই তো পড়ছেন, বসেন। ওই মেয়ে, আপনার কানে নাকি চোখে দেখেন না?
হাই রে দোস্ত, কি ব্যথা হইছে।
উঠো, ব্যথা পাইছো?
স্যার যে এখানে যে ডাইরেক্টর কিরণ জোহর থাকতো সে কোথায়?
আপনি কি কিরণ জোহরের কাছে আসছেন? সে তো অনেক আগে চারটি বারটি গোল করে চলে গেছে।
ওই মেয়ে মজা লেননি। হ্যাঁ মেয়ে, আমি বিলেন হোম দেখে আমার কাছ থেকে টাকা আর মোবাইল নিছে।
আর আমি না ঘুম দেখে আমি আমারটা থেকে টাকা নিচ্ছি, এটা কোনো কথার কথা হইলো?
হই মেয়ে, আপনি হ্যারে টাকা দিচ্ছেন তা আমার কি? আপনি আমার অফিসে এসে আপনি চিল্লাচিল্লি করতেছেন, আপনি হ্যার কাছে যান।
হ্যাঁ, এটা না কিরণ জোহরের অফিস।
আমিও তো তাই জানি। স্যার আপনি কি কইতেছেন উল্টা পাল্টা? এটা কিরণ জোহরের অফিস না, এটা ঠিকানা তো আমাকে তাই দিল।
আসলে ভাইয়া হয়েছে কি, এটা এখন আমার অফিস, ঠিক আছে? সে ছিল, চলে গেছে, কিছুদিন আগেই সে চলে গেছে।
বলে কি, এই নে তোমার পরিচিত লোক। আমার নতুন ঘড়িটা সবই ঠিক আছে, খালি টাইম উঠে না।
আমার মনে হয় তাই নাই। আমার যে একটা মোবাইল গেল, মোবাইল তো 99%ই ভালো, খালি সে চালু হয় না।
হয় মেয়ে, আপনারা কি মন শুরু করছেন? হ্যাঁ, চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছেন মেয়ে। আপনারা জায়গায় জায়গায় থেকে মারা খায় হ্যাঁ হ্যাঁ চিল্লাচিল্লি করতেছেন। আপনারা কার কাছে আসছেন? ওই তো লোক খারাপ। আপনার বাইরে যায় চিল্লাচিল্লি করেন তো ভাই, আমার ভালো লাগতেছে না। এই দারোয়ান, ওদের বের করে দাও তো।
ওই মেয়ে হুশ করে কথা কইন, লালে লাল করে দিমু।
ওই মেয়ে, আমি শেয়ার সুয়াসের মেয়ে, কথাবার্তা উস করে কইবেন। এই দারোয়ান, এই পাগল ছাগলগুলো বাইর করে দাও তো।
আল্লাহ রে, ওরে আল্লাহ, আমার চাকরি বাকরি কি করছে।
দোস্ত আমার মোবাইলে করলো কি রে, কোন বাটপারে পাল্লায় বললাম। হাই হ্যাঁ রে বাটপারে, আমার মোবাইল শেষ। আমার মোবাইলটা খালি সবই ঠিক আছে, খালি পাওয়ার ডাইলো না।
আল্লাহ রে, আমার এত দামি ঘড়িটা রে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
হ্যাঁ বস, কাম তো হয়ে গেছে, ওরা তো চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাঁশ খেতে খেতে আজ আমরা বিশাল এক বাঁশবাগানের মালিক। তাই এখন আমরাও সবাইকে বাঁশ দিয়ে বেড়াই।